আমাদের 10,323, তাদের যে চাকরির প্রশ্নে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিলাম এবং যাকে দিয়ে এই মামলা আমরা করিয়েছি, চাকরি বাকরির মামলা যিনি করেন সুপ্রিম কোর্টে শ্রেষ্ঠ অ্যাডভোকেট, লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করেছি। আপনাদের উদয়পুরের ছেলে দাতামোহন জমাতিয়া আমাদের ল সেক্রেটারি ছিলেন, দিবারাত্র পরিশ্রম করেছেন যে না, আমরা জিতব, আমাদের বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা বলেছে এগুলো টিকবে না। সবচেয়ে একজন মুখর, অভিজ্ঞ, প্রাজ্ঞ অ্যাডভোকেটকে দিয়ে আমরা করাচ্ছি এবং তিনি নিশ্চিত। কিন্তু হলো না তো। সবাই মিলে বলছে, হবে কি করে? যে দুজনের বেঞ্চ, এ তো আরএসএস বেঞ্চ। এবং যেদিন রায় দিল আগরতলা হাইকোর্টের রায়ের সপক্ষে, 10,323 শেষ, আর কোনো মামলা নাই। সেদিনই বিকেলবেলা তার চাকরি শেষ। পরদিন দুপুরের পর এই যে সিনিয়র ভদ্রলোক, তিনি বিকেলবেলা গ্রিন ট্রাইব্যুনালের চেয়ারম্যান হলেন। এটা কোর্টে যা বেতন পেতেন তার দ্বিগুণ বেতন, পুরস্কার। এগুলিকে আমাদের তৈরি করা। এবং ওই অ্যাডভোকেট বন্ধু বলছিলেন, এই 34 জনের মধ্যে আমাদের বন্ধু বান্ধব যারা কোর্টে কাজকর্ম করেন তারা আকার ইঙ্গিতে বুঝিয়ে বলার চেষ্টা করেন, 14 থেকে 18 জন আছে পছন্দের লোক আরএসএস এর, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের। তাহলে কোথায় যাচ্ছি আমরা? এর আগে যারা সরকার চালিয়েছেন তারা কি এরকম বাছাই করে করে দলীয় আনুগত্য যাদের আছে তাদেরকে তারা এইভাবে নিয়েছেন? এরকম অভিযোগ কেউ করতে পারবে?